হ্যালো ফ্রেন্ড, তো আজকে আমি ছোলার ডাল বানাবো। তার জন্য এই ছোলার ডালগুলোকে প্রায় তিন ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। এবার ছোলার ডালগুলোকে সেদ্ধ করব। ছোলার ডালগুলোকে প্রায় তিন ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, ভালোভাবে ভিজে গেছে। সম্পূর্ণ আমার পদ্ধতিতে আমি এই ছোলার ডালটা বানাবো। তোমরা সবাই দেখো, এভাবেই বানিয়ে বাড়িতে খাবে, দেখবে খুব সুন্দর লাগে। তো ছোলার ডালটাকে দুটো সিটি মারবো, তো এটা সেদ্ধ বসিয়ে দেবো। অল্প নুন দিয়ে দিচ্ছি, আর একটু হলুদ, একটু হলুদ দিয়ে দিয়েছি। ছোলার ডালটা সেদ্ধ বসিয়ে দিলাম কুকারের মধ্যে। দুটো সিটি মারলে লাভিয়ে নেবো।
I'd show you all around.
আর একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি।
If there's anything left in this town.
এদিকে কড়াই তেল দিয়ে দিয়েছি আর ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, দুটো এলাচ, কাঠ আর দুটো লবঙ্গ। আঁচটা কমিয়ে দেবে।
I said the things you want me to might lead to someone else but you.
অল্প একটুখানি লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে কষে নিতে হবে। দেখো ডালটা দুটো সিটি মেরে নিয়েছি আর অল্প জল দিয়েছি বলে এখন গায়ে গায়ে আছে। আর ডালটা দেখো অল্প সেদ্ধ হয়েছে, আর একটু বাকি আছে সেদ্ধ হতে। তো ডালটা এরমই তোমরা লাগাবে যেন একদম ঘেটে না যায়। দেখো সিদ্ধ হয়ে গেছে, আর এক পার্সেন্ট একটু সিদ্ধ হতে বাকি আছে। ব্যাস, দেখো মশলাটা কষা হয়ে গেছে খুব সুন্দরভাবে। আবার ডালগুলো দিয়ে দিচ্ছি। এবার ডালগুলো দিয়ে দিলাম। এবার ডালটাকে একটু নেড়ে চেড়ে দিতে হবে। একটু নুন, একটু চিনি আর পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো। আঁচ কমিয়ে দিয়ে একটু সেদ্ধ হবে। একটুখানি গরম মশলা, গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দিয়েছি আর একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে লাবিয়ে দেবো। ডালটা পুরো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো ছোলার ডালটা এভাবেই বানিয়ে খাবে, দেখবে খুব সুন্দর টেস্টি হয়। ছোলার ডালটা কমপ্লিট হয়ে গেছে। একে লুচির সঙ্গে খুব ভালো লাগে খেতে। তো আমি ছোলার ডালটা আমার খুব মানে প্রিয় জিনিস, আমি আমার পদ্ধতিতে সম্পূর্ণ বানিয়েছি, আপনারাও বানিয়ে দেখবেন, খুব সুন্দর টেস্টি লাগে। তো।